যা বলা হয়েছে এক কথায় প্রকাশ করলে হবে। সঠিক উত্তর অপশান গ, উক্ত। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? সঠিক উত্তর অপশান খ, বক্তব্য। যিনি ভালো ব্যাকরণ জানেন এর এক কথায় কি হয়? সঠিক উত্তর অপশান গ, বৈয়াকরণ। যিনি ব্যাকরণ রচনা করে তাকে কি বলে? সঠিক উত্তর অপশান খ, ব্যাকরণবিদ। উপকারীর অপকার করে যে তাকে কি বলে? সঠিক উত্তর অপশান গ, কৃতঘ্ন। যা ভবিষ্যতে ঘটবে তাকে কি বলে? সঠিক উত্তর অপশান গ, ভবিতব্য। যাহা বপন করা হইয়াছে এটি নিম্নের কোন শব্দটিতে সংক্ষেপিত হয়েছে? সঠিক উত্তর অপশান খ, উক্ত। যা সাধারণের মধ্যে দেখা যায় না এর এক কথায় প্রকাশ কোনটি? সঠিক উত্তর অপশান ঘ, অনন্য সাধারণ। যার কিছুই নেই এক কথায় প্রকাশ করলে হবে। সঠিক উত্তর অপশান ঘ, ঋত সর্বস্ব।